ব্যাংক বলেন, বিসিএস বলেন, প্রাইমারি বলেন, নিবন্ধন বলেন, সরকারি চাকরির ক্ষেত্রে এই দশমিকের গুণ এবং ভাগের অঙ্ক আসবেই আসবে। তো সেক্ষেত্রে এই দশমিকের গুণ এবং ভাগের অঙ্ক কিভাবে করা যায় আজকে আমরা সেই নিয়মটাই দেখব। আমাদেরকে প্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে এই দশমিকের পরে ওপরে এবং নিচে ঘর সংখ্যা সমান করতে হবে। তো কীভাবে এই দশমিকের পরে ওপরে এবং নিচে ঘর সংখ্যা সমান করা যায়? আমরা যদি দেখি যে ওপরে দশমিকের পরে ঘর সংখ্যা আছে কয়টা, দেখো ওপরে দশমিকের পরে ঘর সংখ্যা আছে 1 2 3 4 5, এখানে একটা দশমিক, তাহলে 1, এখানে একটা দশমিক, 2 3 4 5, তাহলে 1 2 3 4 5, তাহলে ওপরে দশমিকের পরে ঘর সংখ্যা হচ্ছে 5টা এবং নিচে কয়টা হচ্ছে দশমিক, তাহলে 1 2 3 4 5 6, তাহলে নিচে হচ্ছে 6টা। সো সেক্ষেত্রে আমাদেরকে কী করতে হবে, এই অঙ্কটা করতে হলে এই ঘর সংখ্যাগুলোকে সমান করতে হবে। উপরে 5টা হলে নিচেও 5টা বানাতে হবে, বা নিচে 6টা হলে উপরেও 6টা বানাতে হবে। সেক্ষেত্রে কী করতে হবে, এই 6টা থাকলে একটা কমিয়ে 5 বানানো সম্ভব না। তো সেক্ষেত্রে 5টা যেহেতু এখানে আছে তাহলে এটাকে আমরা একটা বাড়িয়ে দেব। কীভাবে বাড়াবো? দশমিকের পরে সর্বশেষে একটা শূন্য আমরা এখানে দিয়ে আমরা এটাকে বাড়াতে পারি। সো সেক্ষেত্রে আমরা দশমিকের পরে এখানে একটা শূন্য দিতে পারি, এখানে একটা শূন্য দিতে পারি, এখানে একটা শূন্য দিতে পারি। তো সেক্ষেত্রে আমরা এখানে একটা শূন্য দেব, দিলে পরে কি হয়ে যাচ্ছে, এখানে 6 হয়ে যাচ্ছে, মানে ঘর সংখ্যা 6টা হয়ে যাচ্ছে। দেখো 1 2 3 4 5 6, তাহলে ওপরে এবং নিচে ঘর সংখ্যা হয়ে গেল 6টা। তো সেক্ষেত্রে এবার আমরা অঙ্কটা করতে পারি। সো যখন ওপরে এবং নিচে ঘর সংখ্যা 6টা 6টা হয়ে যাবে, মানে সমান হয়ে যাবে, তখন এই দশমিক ভ্যানিশ হয়ে যাবে। কি বললাম? যখন ওপরে এবং নিচে ঘর সংখ্যা সমান হয়ে যাবে তখন এই যে দশমিকগুলো আছে সব দশমিক ভ্যানিশ হয়ে যাবে, মানে দশমিক নাই হয়ে যাবে। তো সেক্ষেত্রে কীভাবে অঙ্কটা করা যায় দেখো, যেহেতু ঘর সংখ্যা সমান হয়ে গেছে এবং দশমিক ভ্যানিশ হয়ে গেছে, তাহলে ওপরে দেখো এই যে, তাহলে এখানে কি দশমিক নাই, তাহলে এখানে শূন্য আছে, 0 1 0 আছে, তাহলে এখানে কি আছে 10 আছে, তাহলে 10-এর আগে শূন্যকে আমাদেরকে লিখতে হয় না, লিখতে হয় না। তো সেক্ষেত্রে আমরা 10 লিখবো, ইন্টু ইন্টু এখানে দশমিক নাই, তাহলে কি আছে 0 2, সেক্ষেত্রে আমি কি লিখবো 2 লিখবো। এখানে কি আছে দেখো, এখানে দশমিক নাই, তাহলে 0 0 0 3, তাহলে সেক্ষেত্রে আমরা 3 লিখতে পারি। ওকে, এবার নিচেও সেম বিষয় যে এখানে দশমিক নাই, তাহলে 0 0 1, তাহলে আমরা এখানে 1 লিখবো ইন্টু 0 0 2, তাহলে আমরা এখানে 2 লিখবো ইন্টু এখানে 0 0 3, তাহলে আমরা এখানে 3 লিখবো। সো তারপরে কি করতে হবে, তাহলে 3 আর 3 কাটা, 2 আর 2 কাটা, সো এখানে তাহলে থাকে হচ্ছে 10 ডিভাইডেড 1, তাহলে একের কোনো ভ্যালু নাই, মানে 10, মানে 10-এর নিচে 1 থাকা যায়, আবার না থাকাও তাই। সো তাহলে এটার অ্যান্সার হবে 10। সো এভাবেই দশমিকের গুণ এবং ভাগের যত অঙ্ক আছে সব অঙ্ক আমরা এভাবেই করে ফেলতে পারি।